রাত বাজে 12টা। শখ সে কখন থেকে বসে আছে আয়নের জন্য, কিন্তু আয়নের আসার নামে কোনো খোঁজই নেই। হঠাৎ করে দরজা খোলার আওয়াজ পেল শখ। তার মানে মহারাজ এসেছে। এতক্ষণে মহারাজ আসার সময় হলো। শখ উঠে গিয়ে আয়নকে সালাম করতে যাবে, আয়ান তাতে বাধা দিল। এসব তোমাকে কে শিখিয়েছে? তুমি জানো না আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করতে নেই? আমাকে সবাই যা শিখিয়ে দিয়েছে আমি তাই করছি। এই নিন দুধ আর মিষ্টি খান। রুহি আপু আমাকে খাইয়ে দিতে বলছে। আয়ন রেগে দুধের গ্লাসটা ফেলে দিল। তোমাকে বলছি আমি দুধ খাবো? কেন এসব ফালতু নাটক করছো? আমার এসব একদম ভালো লাগে না। দেখি সরো, আমি ঘুমাবো, আমার ঘুম পেয়েছে। বলে আয়ান বিছানা গিয়ে শুয়ে পড়ল। শখ এখনও আগের মতো সেখানে দাঁড়িয়ে আছে। এদিকে আয়ান মনে মনে ভাবছে, কি মেয়ে রে বাবা, একটাবার আমার অভিমানটা ভাঙানোর চেষ্টা করলো না। আমি বা ওর থেকে এত কিছু আশা করছি কেন? ও তো আমাকে ভালোবেসে নাই, আমি ওকে ভালোবেসেছি, সে কি করে আমাকে বুঝবে? বলি একটা দীর্ঘশ্বাস ছেড়ে চোখ বন্ধ করলো। ঠিক তখনই শখ বিছানার উপরে উঠে বসলো। তা দেখে আয়ান রেগে বলল, তোমার তো সাহস কম না, কোন অধিকারে আমার বিছানায় বসেছ? কেন আপনার 10টা না 5টা না একটা মাত্র বউ, এর অধিকারে গরুর মতো চিৎকার করছেন কেন? তোমার খুব সাহস হয়ে গেছে তাই না? তুমি এক্ষুনি আমার বেড থেকে নামো। আমি আমার বেড শেয়ার করতে পছন্দ করি না। কিন্তু স্যার, আপনাকে তো বেড শেয়ার করতেই হবে। ভুলে গেলে ঘরে একটা কত সুন্দর লাল টুকটুকে বউ নিয়ে এসেছেন। এখন আপনার সব কিছুর উপরে সমান সমান অধিকার আছে। শখ রাগ দেখিয়ে, তেলাপোকার পেঁয়াজি খাবেন? এভাবে চিৎকার করছেন কেন? তেলাপোকার পেঁয়াজি খেতে কেমন? বলে জিহ্বাটা কামড় দিল আয়ান। তার মানে স্যার আপনি খাবেন? আপনাদের বাসায় কি তেলাপোকা আছে? তাহলে কালকে রান্না করে খাওয়াবো। আয়ান আর কোনো উত্তর করল না। আয়ানকে চুপ থাকতে দেখে শখ আয়ানের কাছে গিয়ে আয়ানের দুহাত ধরে বলল, সরি স্যার, আমার ভুল হয়ে গেছে। আপনি কি এখনও আমার উপর রাগ করে আছেন? আয়ান কোনো কথা না বলে উঠে চলে যেতে লাগলো। শখ আয়ানকে পেছন থেকে শক্ত করে জড়িয়ে ধরলো। কোথায় যাচ্ছেন? আপনি যতক্ষণ না বলছেন আপনি আমাকে মাফ করেছেন, ততক্ষণ আমি আপনাকে ছাড়ব না। শখ, আমাকে ছাড়ো, না হলে খুব খারাপ হয়ে যাবে। লজ্জা করে না অন্য একটা ছেলেকে জড়িয়ে ধরে আছো? আপনার মাথা পুরোটাই গেছে স্যার। নিজের স্বামীকে জড়িয়ে ধরবো না তো কাকে ধরবো? ওই আয়েশকে? আয়েশের কথা শুনে আয়ান আর চুপ থাকতে পারল না, রেগে শখের গালে থাপ্পড় বসিয়ে দিল। নিমেষে আয়নের চোখ লাল হয়ে গেল। খুব সাহস হয়ে গেছে তাই না? কিছু বলছি না, তার সুযোগ নিচ্ছ? তাহলে ওই আয়েশের কাছেই চলে যাও। যাও না কেন? আমাকে কেন বিয়ে করেছো? বলেই রেগে হনহন করে ব্যালকনিতে চলে গেল। বাইরে প্রচুর আত্মীয় স্বজন।
এখন যদি আয়ন বেরিয়ে যায় সবাই শখকে অনেক কথা শোনাবে। রাগ যেন কিছুতেই থামতে চাইছে না। থামবেই বা কী করে? কোনো স্বামী তার স্ত্রীর মুখে অন্য ছেলের নাম তো দূরে, ছায়াও সহ্য করতে পারে না। শখ আর দাঁড়িয়ে না থেকে লাগেজ থেকে একটা কালো রঙের সালোয়ার কামিজ বের করে ওয়াশরুমে চলে গেল। ওর আর এভাবে সংসেজে বসে থাকতে ভালো লাগছে না। প্রচুর কান্না করেছে শখ। চোখের পানিও আজ খুবই স্বার্থপর হয়ে গেছে, কিছুতেই থামছে না। আমি ওনার রাগ ভাঙানোর চেষ্টা করছিলাম। উনি এতটা রেগে যাবে কখনো ভাবতে পারি নাই। এতটা ঘৃণা জমে গেছে ওনার মনে আমার জন্য। একবারে শাওয়ার নিয়ে ওয়াশরুম থেকে বের হলো। এসে কোনো কথা না বলে বিছানার এক কোণে গুটিসুটি মেরে শুয়ে পড়ল। রাত বাজে 1টা। শুভরা বাসার সামনে এসে পৌঁছালো। মুনতাহাকে শুভরাম্মু বরণ করে নিল। মিহুমা, এদিকে আয় তো, তোর ভাবিকে শুভ রুমে নিয়ে আয়। এই তো আম্মু আসছি, আমার কাজ হয়ে গেছে, এখন শুধু ভাবিমণিকে ভাইয়া রুমে দিয়ে আসবো। কী রে, তুই কখন এলি? তোর না আমেরিকাতে থাকার কথা? যাক বাবা, তাও আমাকে কারো চোখে পড়েছে। বইয়ের জন্য যেভাবে পাগল হয়ে গিয়েছিলে ভাইয়া, ভাবছি আমাদের কথা ভুলেই গেছে। দিব এক থাপ্পড়, খুব পাকনা হয়ে গেছিস। তোমার বোন না তোমার মতো না হলে চলবে? শুভ মিশুর কান ধরে বলল, খুব পাকনা হয়ে গেছিস, এবার তোকে বিয়ে দিয়ে তাড়িয়ে দেব। হ্যাঁ তাই দাও, আর কতদিন সিঙ্গেল থাকবো? আম্মু, ভাইয়ের বিয়েটা তো করিয়ে দিলে, এবার আমার বিয়েটা করিয়ে দাও। শুভর মা মিশুর গালে হালকা থাপ্পড় মেরে বলল, মায়ের সামনে এমন কথা বলিস, তোদের কি কোনো লজ্জা শরম নেই? না আম্মু, লজ্জা শরম বিক্রি করে ফুচকা খেয়ে ফেলছি। অনেক কথা হয়েছে, এবার মুনতাহাকে নিয়ে যা, সবাই ঘুমিয়ে পড়, অনেক রাত হয়েছে। তারপর মিহু মুনতাহাকে শুভ রুমে দিয়ে আসলো। বাহ, এই অল্প সময়ের মধ্যে বেশ সুন্দর করে রুমটা সাজিয়েছে মেয়েটা। তোমার এই ভারী ভারী গহনা পরে থাকতে সমস্যা হচ্ছে না? না, সমস্যা হবে কেন? আমি কি মানুষ নাকি? আমি তো পাথর। এ তো অল্প কিছুতেই আমার কিছু হবে না। দেখো, ঝগড়া করার মন নেই। এগুলো আয়ন ভাইয়াদের বাসা থেকে দেওয়া হয়েছে, তাই সব কিছু খুলে ফেলো। আমার বউকে আমি সব কিছু কিনে দিব। এগুলো আয়ান ভাইয়াদের বাড়িতে ফিরিয়ে দেব। এখন আমি কি পরব? কেন আমাকে পরো? আপনি কি আমার সাথে মজা নিচ্ছেন? মজা নেব কেন? কিছু পরা লাগবে না তোমার। আমি তো আর কেউ নেই রুমে। মুনতাহা রেগে শুভর দিকে তাকালো। বাপরে, বউয়ের কি রাগ! দাঁড়াও, একটা শাড়ি এনে দিচ্ছি। তোমার জন্য কিনে রাখছিলাম, কিন্তু দেওয়া হয় নাই। বলেই শুভ আলমারি থেকে একটা নীল শাড়ি বের করে দিল। ওয়াশরুম কোথায়? ওয়াশরুমে যাওয়া লাগবে না। আমার শুভর বাচ্চা, আমি কি বলছি কথা কানে যাচ্ছে না? বেয়াদবির একটা সীমা থাকে। বাপরে, দোষও করেছে, রাগ আবার আমায় দেখাচ্ছে, যেখানে আমার রাগ দেখানোর কথা। আচ্ছা, আজকে অনেক কান্না করেছে, তাই মাফ করে দিলাম, কাল থেকে শাস্তি দিব।
বাসন দেওয়া শেষ হয়েছে? কিছুটা রেগে বলল। তারপর শুভ মুনতাহাকে ওয়াশরুমে দেখিয়ে দিল। মুনতাহা ওয়াশরুমে গিয়ে নীল শাড়িটা পরে ফ্রেশ হয়ে বেরিয়ে আসলো। মুনতাহাকে দেখে শুভ হাঁ করে তাকিয়ে আছে। গরুর মতো করে তাকিয়ে আছেন কেন? বলল মুনতাহা। তোমাকে সেই সুন্দর লাগছে বউ, তোমাকে একটু জড়িয়ে ধরি? মুনতাহা রেগে বলল, আমার ঘুম পেয়েছে, আমি ঘুমাবো। বলে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। থাক, আজ কিছু বলবো না, আজ অনেক ধকল গেছে বউয়ের উপরে দিয়ে। আমি তাই আমার বউকে কষ্ট দিতে পারি না। শুভ গিয়ে মুনতাহাকে শক্ত করে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। মুনতাহা ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করলে শুভ আরও শক্ত করে জড়িয়ে ধরল। রাত বাজে 3টা। আয়নের রাগ কিছুটা গেছে। এতক্ষণও খেয়াল হলো সে শখকে রেগে থাপ্পড় মারছিল। কথাটা মনে হতেই বেশ কষ্ট লাগছে আয়নের। দৌড়ে রুমে গিয়ে দেখলো শখ ঘুমিয়ে গেছে। আয়ন শখের কাছে গেল। কান্না করেছে মেয়েটা, চোখের পানি এখনও চোখের পানি শুকায় নাই। ইস, মেয়েটাকে একদম মারা উচিত হয় নাই। কেন যে মারতে গেলাম, সব দোষ। কেন ও অন্য ছেলের কথা বলল? ও কি জানে না ওর মুখে অন্য ছেলের কথা শুনলে আমার ভেতরটা পুড়ে ছাই হয়ে যায়? আয়ান পরম যত্নে শখের চোখের পানি মুছিয়ে দেয়, গালে হাত বুলিয়ে দেয়। 5 আঙুলের দাগ বসে গেছে। ইস, খুব জোরে মারা হয়ে গেছে, এত জোরে মারা উচিতও হয় নাই। বলে শখের গালে চুমু খেলো। তারপর আয়ান শখের পাশে শুয়ে শখকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। শখ আয়ানকে কুলবালিশ ভেবে আয়ানের গায়ের পার পা দিল। আয়ানকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিল। আয়ান মুচকি হেসে আরও শক্ত করে শখকে জড়িয়ে ধরল। তারপর কখন যে সে ঘুমিয়ে গেছে সে নিজেও জানে না। পরের দিন সকালবেলা শখের আগে আয়নের ঘুম ভাঙল। শখ এমনভাবে আয়নকে ধরে আছে যেন ছেড়ে দিলেই পালিয়ে যাবে। শখের ঘুম নষ্ট হবে ভেবে আয়নের উঠতে ইচ্ছে করল না। আয়নের ইচ্ছে করছে সারা জীবন এভাবে থাকতে, এই মুহূর্তে যেন শেষ না হয়। দরজায় কড়া নাড়তে শখ একটু নড়েচড়ে উঠল। তা দেখে আয়নের চোখ বন্ধ করে ফেলল। শখ তাকিয়ে দেখল সে আয়নকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে আছে, তার আবার পায়ের মধ্যে পা দিয়ে। শখ, তোর কপালে দুঃখ আছে। কাল থাপ্পড় খেয়ে হয় নাই, আবার থাপ্পড় খাওয়ার শখ হয়েছে। আচ্ছা, উনি কখন আসলেন? আগে ওনার থেকে নিজেকে ছাড়াতে হবে। শখ আয়নের থেকে নিজেকে ছাড়াতে ব্যস্ত হয়ে পড়ে। আয়নও কম যায় কিসে, সে শখকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। আয়নের শক্তির কাছে শখ ব্যর্থ। শখ না পেরে আয়নকে ডাক দিল, স্যার উঠুন না, কে যেন ডাকছে, যেতে দিন। এই স্যার।
আয়ন এবার উঠে বসলো। সমস্যা কি তোমার, ঘুমাতে দাও না কেন? বাসায় তো তোমাকে মেরেও তোলা যেত না, আর আমাদের বাসায় এসে সাত সকালবেলা উঠে বসো আছো। শখ আয়নের কথা শুনে মাথা নিচু করে ফেলল। এখনও শখ আয়নের পায়ের মধ্যে পা দিয়ে বসে আছে। আয়ন উঠে গিয়ে দরজা খুলে দিল। দেখল রুহির ছেলে রাফি এসেছে। মামু, তুমি বউ পেয়ে সবার মতো হয়ে গেলে? আগে একবার ডাক দেওয়ার পরে সাথে সাথে এসে দরজা খুলে দিতে, আর এখন বউ পাওয়ার পরে সে কখন থেকে ডেকে যাচ্ছি, দরজা খোলার নাম কোনো নামই নেই। এইটুকু বাচ্চা হলে কি হবে, যে পাকনা রে বাবা। রাফির কথা শুনে শখ হেসে কুটকুটি হয়ে যাচ্ছে। তা দেখে আয়ান রেগে শখের দিকে তাকালো। শখ মুখে হাত দিয়ে হাসি আটকানোর চেষ্টা করছে। রাফি বাবা, তুমি তো এত সকালে উঠে পড়েছো কেন? তোমার তো এত সকালে ওঠার কথা না। কোথায় এত সকাল, কয়টা বাজে দেখেছো? রাফির কথায় আয়ন ঘড়ির দিকে তাকিয়ে দেখলো 7টা বেজে গেছে। দেখেছো, আমি ঠিক সময় উঠেছি, তুমি বউ পেয়ে সবার মতো হয়ে গেলে মামু। দেখি সরো, তোমার বউয়ের সাথে একটু আলাপ করতে দাও। বলেই আয়ানকে পাশ কাটিয়ে ভেতরে চলে গেল রাফি। এই যে মেয়ে, তোমার সাথে আলাপ করতে আসলাম। বড়দের সালাম দিতে হয় তুমি জানো না? তোমার বাবা মা তোমাকে কিছু শেখায় নাই? রাফির কথা শুনে ড্যাব ড্যাব করে রাফির দিকে তাকিয়ে আছে শখ। এই যে মামিমণি, এভাবে তাকিয়ে কি দেখছো? পায়ের উপর পা তুলে বসতে বসতে বলল রাফি। তুমি কে আর এত পাকা পাকা কথা বলছো কেন? ও মা, আমার ছেলেকে বিয়ে করে এই বাসায় এসেছো আর আমাকেই চিনো না? কেমন বউ তুমি, নিজের শ্বশুরকে চিনো না? আসসালামু আলাইকুম শ্বশুর আব্বু, আমার ভুল হয়ে গেছে, আমি তো এ বাসায় নতুন, তাই সবাইকে ভালোভাবে চিনি না। ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে মা, সমস্যা নেই, তুমি আমার মেয়ের মতো। ছোট মানুষ একটু আধটু ভুল করতে পারে, আর আমাদের বড়দের উচিত তাদের ভুলগুলো ক্ষমা করা। রাফির কথা শুনে শখ সহ আয়ান অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেছে। এতটুকু বাচ্চা এসব কথা কই থেকে শিখল? তখনই রুহি এসে রাফির কান টেনে ধরল। খুব পাকা পাকা কথা হয়েছে তোমার, তাই না? এসব কথা কোথার থেকে শিখেছো তুমি? রুহি রাফিকে খুঁজতে খুঁজতে এখানে এসেছিল, তাই রাফির সব কথা শুনতে পেয়েছে সে। আম্মু ছাড়ো তো, ব্যথা লাগছে। আমি আমার ছেলে বউয়ের সাথে আলাপ করতে এসেছি। আমি দাদুকে দেখেছি বড় আম্মুকে এভাবে বলতে, তাই আমিও শিখে নিয়েছি। ও ও আচ্ছা, এই ব্যাপার। বাবাকে কতবার বলেছি বাচ্চাদের সামনে এমন কিছু করবেন না, যাতে করে ওরা উল্টাপাল্টা কিছু শিখে। এটার বয়স, এখন আমাদের বাচ্চাদের যা শেখাবো ওরা তাই শিখবে। আগে বাসায় ফিরে তারপর বাবার সাথে কথা বলে নিব। রাফি দেখি চলো আমার সাথে যাবি, অনেক সময় হয়েছে ছেলে বউয়ের সাথে আলাপ করা। তুই একা আলাপ করলে তো হবে না, বাইরে তোর ছেলের বউয়ের সাথে আলাপ করার জন্য অনেক অপেক্ষা করছে।
শখ, আয়ান তোরা রেডি হয়ে নিচে আয়, সবাই তোদের জন্য অপেক্ষা করছে, বলে রুহি চলে গেল। আয়ান আর কোনো কথা না বলে ওয়াশরুমে চলে গেল। ফ্রেশ হয়ে এসে শখের সাথে কোনো কথা না বলে নিচে চলে গেল। শখ উঠে ফ্রেশ হয়ে নিল। এক্ষুনি কি করবে সে? একটু পরে আয়ানের আম্মু রুমে প্রবেশ করলো। মামুনি, তুমি এখনও রেডি হও নাই? আসলে আমি কী দিয়ে কী করবো বুঝতে পারছি না আন্টি। আচ্ছা এই ব্যাপার, আমি আসছি, এখন সব কিছু আমি করে দিচ্ছি। আর আন্টি কি আম্মু বলে ডাকবে কেমন? আচ্ছা আন্টি, না মানে আম্মু। শাড়ি পরতে পারো না? সমস্যা নেই, আমি পরিয়ে দিচ্ছি, বলে উনি শখকে একটা লাল রঙের শাড়ি পরিয়ে দিল, সাথে হাত ভর্তি করে লাল চুড়ি পরিয়ে দিল, হালকা মেকআপ করে দিল। হালকা সাথে শখকে অসাধারণ সুন্দর লাগছে। তারপরে মিসেস নীলিমা চৌধুরী শখকে নিচে গিয়ে বসিয়ে দিল। শখের পাশে আয়ানকে বসিয়ে দেওয়া হলো। শখ আর চোখে আয়ানকে দেখে বলল, মাশাআল্লাহ, আমার জামাইটারে সেই সুন্দর লাগছে, কারো জানি নজর না লাগে। সবাই চলে আসলো শখকে দেখতে। বাহ নীলিমা, তোমার ছেলের বউ ভারী মিষ্টি দেখতে হয়েছে, আসলে খুব সুন্দর হয়েছে। তবে একটু বাচ্চা, সমস্যা নাই, ঠিক মানিয়ে চলতে পারবে আমার মনে হয়। মেয়েকে দেখে মনে হচ্ছে বেশ লক্ষ্মী, তাজা গোলাপ ফুল। এত সুন্দর বউ কই থেকে আনলে গো নীলিমা? আমার ছেলের জন্য এমন একটা বউ চাই, খুঁজে দিতে হবে গো তোমার। একটু পরে শখের বাবা মা ভাই চলে আসলো। শখ দৌড়ে গিয়ে তার মাকে জড়িয়ে ধরে কান্না করে দিল। ফিয়াজ বলো, কেমন আছিস বোন? সরি রে, তোদের বিয়েতে থাকতে পারলাম না, আমি অফিসের কাছে বাইরে গিয়েছিলাম। শখ এবার চোখের পানি মুছে বলল, কান্না মিশ্রিত কণ্ঠে বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? আমিও ভালো আছি রে বোন। বাবা কেমন আছো? আমাকে তো ভুলে গেছো, একদিনই পর হয়ে গেলাম, কথা বলছো না আমার সাথে? আলহামদুলিল্লাহ মা ভালো আছি। তুই আমাকে ভুল বুঝিস না মা, আমার দুই মেয়ে একদিনই আমার ঘর থেকে চলে এসেছে। আমাদের কি অবস্থা হচ্ছে একটাবার ভাব তুই, তোদের ছাড়া কতটা কষ্টে আছি তুই জানিস? একটা দিন একটা বছরের সমান মনে হচ্ছে। তা মা তোর কোনো সমস্যা হচ্ছে না তো কোনো? মা বাবা আমার কোনো সমস্যা হচ্ছে না, এই বাড়িতে সবাই অনেক ভালো। বাবা তুমি কি কোনো কারণে ভয় পাচ্ছ বা চিন্তা করছো? এত ঘেমে যাচ্ছ কেন? খালি বাবার সাথে কথা বলবে হবে? মাকে কি চোখে পড়ে না? চোখে পড়ে জন্যই সবার আগে তোমার কাছে আসলাম। কিন্তু বাবার কি শখ, বাবা মাকে এখনও দাঁড় করিয়ে রাখবে নাকি ভেতরে নিয়ে আসবে? বলল রুহি। শখ আর কোনো কথা বলল না। রুহি সবাইকে ভেতরে নিয়ে গেল। সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করে কিছু আত্মীয় স্বজন বাসার দিকে রওনা দিল।
বাসা দূরে হওয়ার আগেই রওনা দিল, যেন বাসায় আগে পৌঁছাতে পারে। অর্ধেক বাসা খালি হয়ে গেছে। শখ মা, আজ তাহলে আমরা উঠি, পরে সময় করে আবার আসবো। শখের বাবা প্রচুর পরিমাণ ভয় পাচ্ছে, তা শখ ভালোই খেয়াল করেছে, কিন্তু এত মানুষের মধ্যে বাবার সাথে কথাও বলতে পারছে না। এ কি স্যার, এক্ষুনি চলে যাবেন? আজ রাত থেকে তারপর যাবেন। না মা, থাকতে পারবো না। আমরা এসেছিলাম শখকে নিতে, তোমরা তো যেতে দিবে না, তাহলে আর রাত করে লাভ নেই। স্যার, আপনি কি কষ্ট পেয়েছেন? রাগ করবেন না স্যার, কটা দিন পরে আমি নিজে আয়ান আর শখকে আপনাদের বাসায় পাঠিয়ে দেব। আচ্ছা মা, তাহলে আসি। শখ দেখে শুনে থাকবি, আর কোনো রকমই বেয়াদবি করবি না বড়দের সাথে, সবার সব কথা শুনে চলবি কেমন? বলে সবার থেকে বিদায় নিয়ে চলে গেল। এদিকে ফিয়াজ, তুই তোর মাকে নিয়ে বাসায় যা, আমার একটু কাজ আছে, কাজটা করে আমি আসছি। এত রাতে কোথায় যাবে? বললাম একটা কাজ আছে। এই রাতে তোমার আবার কিসের কাজ? আম্মু বাদ দাও না, বাবাকে যেতে দাও, তুমি আর আমি বাসায় চলে যাই, বলে বাসা দিকে রওনা দিল। এদিকে মা, বলল শুভ, উনি তোর আসল বাবা। মানে উনি আমার বাবা হতে যাবে কেন? আমার বাবা তো। উনি তোর আসল বাবা রে শুভ। আমি না ভেতরে প্রবেশ করতে করতে বলল আহনাফ সাহেব। আহনাফ সাহেবকে দেখে মুনতাহা বলল, বাবা তুমি? তা দেখে শুভ বলল, উনি তোমার বাবা হতে যাবে কেন? উনি আমার বাবা। আপনার মাথা খারাপ হয়ে গেছে, উনি আমার বাবা। শুভ মুনতাহা ঠিক কথা বলছে, মুনতাহা ঠিক কথা বলছে। মুনতাহা আমার মেয়ে, কিন্তু তুই আমার ছেলে না। তোর আসল বাবা ওই যে দেখছিস দাঁড়িয়ে আছে, উনি রায়হান তালুকদার, উনি তোর বাবা। মানে আমি কিছু বুঝতে পারছি না। আমি তো এতদিন তোমাকেই নিজের বাবা বলে মেনে নিয়েছি। উনি যদি আমার বাবা হয় তাহলে উনি এতদিন কোথায় ছিলেন? ওনাকে আটকে রাখা হয়েছিল, আমি আটকে রেখেছিলাম তোকে দিয়ে খারাপ কাজ করানোর জন্য, কিন্তু আমি সফল হতে পারি নাই। তোর মা তোর বাবাকে বাঁচানোর জন্য আমি যা বলছি আমার সব কথা শুনেছে, কিন্তু তুমি এমন করলে কেন বাবা? আমি এসব বলতে পারবো না। তোর বাবা খুব ভালো মানুষ রে, তোকে একটু কাছে পাওয়ার জন্য পাগল হয়ে আছে। কতগুলো বছর তোর থেকে দূরে সরিয়ে রাখছিলাম। মন তার সব কিছু মাথার উপর দিয়ে যাচ্ছে, কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না। বাবা, শুভ দুজন আগে থেকেই দুজনকে চিনত। কেমন কি? হ্যাঁ রে মা, সে অনেক কথা, আমি তোকে সময় করে বলবো। সেজন্য কাল আমি তোদের বিয়ের সময় ছিলাম না। শুভকে এটা জানানো দরকার ছিল। ও যাকে নিজের বাবা মনে করে সে তার বাবাই না, আর না তার সাথে আমার কোনো সম্পর্ক আছে। আমি শুধু এতটুকুই বলতেই আসছিলাম।
ভাগ্যের কি পরিহাস দেখো বাবা, তুমি আমার বাবা নও, আর না তোমার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক আছে। সেই ঘুরে ফিরে তুমি আমার বাবাই হয়ে গেলে। কিন্তু তুমি আমার বাবাকে আমার থেকে এতগুলো বছর দূরে সরিয়ে রাখছো, আমাকে মিথ্যে বলেছো, এর জন্য আমি তোমাকে কী শাস্তি দেব? আচ্ছা, আমি তোকে মিথ্যে কথা বলেছি ঠিকই, কোনোদিন তোকে আর তোর মাকে কষ্ট দিয়েছি, বাজে ব্যবহার করেছি, কোনোদিন অভাব রাখছি বল তো? শুভ ভেবে দেখলো সত্যি তো তা রাখে নাই। কিন্তু এতগুলো বছর আমাকে আমার বাবার থেকে দূরে সরিয়ে রাখছো, এর শাস্তি তোমাকে কি দেব? আমাকে যা শাস্তি দিতে মন চায় দে, পারলে আমাকে পুলিশে ধরিয়ে দে। আমি আর পারছি না, মুক্তি চাই আমার। না, তোমাকে শাস্তি দেব না। তোমার পাপের ফল যদি মন থাকে দেই তাহলে তুমি কষ্ট পাবে। শুভ, আমি তোর নিজের বাবা না হতে পারি, তোকে এতগুলো বছর পেলে মানুষ করেছি, এতটা খারাপ কাজ তুই করতে পারবি না। আমি জানি তুই আমার মেয়েকে কতটা ভালোবাসিস। আমার মেয়ের কিছু হয়ে গেলে তুই বেঁচে থাকতে পারবি তো? তুমি খুব চালাক বাবা, এই জন্য এতগুলো বছর এত সুন্দর করে অন্যায় করতে পেরেছ। আহনাফ সাহেব মাথা নিচু করে আছেন।